ছাড়ো রে মন,কপট ও চাতুরী। এরপরে হরি বলে দেখো কাজ করে কিনা। কপটতা ছাড়লেই তোমার ভিতরে নাম ক্রিয়া করবে।
আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
শাস্ত্রে বলেছেন যে ভগবানের নামটাকে বুকে নিয়ে সংসারে থাকো, তবে সেটা কপটতা ত্যাগ করে রাখো, নাহলে ক্রিয়া হবে না। ওই যে আয়নায় যদি আপনি ময়লা কাদা মাখিয়ে দেন তো দেখবেন কি প্রতিচ্ছবিটা পড়বে কি? আমাদের তেমনি একটা কপটতার আর একটা ময়লা জমে গেছে, এই জন্য নামে আমাদের রুচি আসছে না, নামে রুচি আসছে না। না হলে এগুলো ভগবানের নাম চিন্ময় দিব্য, তাতে আশ্রয় করলে পাপ কপটতা ছল এগুলি থাকার কথা না। কিন্তু আমাদের এসে গেছে তার একটি কারণ, আমরা একবার নাম নেই, নামে বিশ্বাস করি, দীক্ষা শিক্ষা নিয়েছি, অথচ কপটতাকে ত্যাগ করতে পারছি না। এই জন্য বললেন ছাড়ো রে মন,কপট ও চাতুরী। এরপরে হরি বলে দেখো কাজ করে কিনা। কপটতা ছাড়লেই তোমার ভিতরে নাম ক্রিয়া করবে। এই কপটতা আমাদের কপাট বন্ধ করে দিয়েছে। ভগবান সরলকে ভালোবাসেন। এই কপটতা মানে কি জানেন? আমাদের ভিতরে অভিমান আছে। এই যে আমাদের ভিতরে অভিমান, আচ্ছা সমুদ্রে কি আছে? সমুদ্রে কি আছে? জলই তো, জল তো। তো আমরা সমুদ্র বলি, কিন্তু সরাসরি জল বলি না। সমুদ্র দেখলে কি বলি? জল না সমুদ্র, কোনটা বলি? জল দেখি কিন্তু নাম বলি সাগর। কি বলি? সাগর, সিন্ধু, সমুদ্র। জলের নাম নেই না, জলের রাগ হয়ে গেল। আমি তো আছি সাগরে, তো আমিই আছি, সিন্ধুতে তো আমিই আছি, কিন্তু জল বলে না কেউ, আমারে মূল্যায়ন করে না, সব বলে সাগর সিন্ধু। আমাদেরও দশা, অমুকের এত সম্মান, অমুক মালা পাবে, আমারে কেউ সম্মান করে না। এই যে সম্মান পাওয়ার আকাঙ্ক্ষা বা এই নিজের ভিতরে যে অভিমান, এতে কি করলো জানেন? জল তখন বলল আমি আলাদা হয়ে যাব সাগর থেকে, সমুদ্র থেকে। দেখুন মানুষ যেখানে সম্মান পায় না বা অপরের থেকে কম সম্মান পায়, ওই স্থান সে চায় না। তো জল বলল আমি আছি বলেই তো তুমি সাগর, আমি না থাকলে কে তোমাকে সিন্ধু সাগর বলবে? আমরাও অভিমান করি, নিজের ধন অর্থ বিদ্যা রূপ এর অভিমান করি। জল তখন কি করলো? অভিমান করে বাষ্প আকারে সূর্যের কিরণে আকাশে উঠল। বলে এইবার আরে তুমি নিচে পড়ে থাকো, এই দেখো আমি আকাশে উঠেছি। মাঝে মাঝে আমাদের অভিমান, আমাদের ভিতরে গর্ব অপরে উপরে তুলে দেয় বটে। ভালো বক্তা আমি, ভালো নামি, আমি ভালো গায়ক, উপরে উঠলাম বটে, কিন্তু জল বাষ্প হয়ে মেঘ হয়ে উপরে উঠে দেখছেন আমি তো এখানে স্থির থাকতে পারছি না। কারণ মেঘ কি স্থির থাকে? মেঘকে বাতাসে হেলে দুলে এখানে সেখানে নিয়ে যাচ্ছে বলে এখানে তো স্থির নয়। এরপরে আবার কি করলো জানেন? ওই জল যে অভিমান করে উপরে উঠে গেছিল নিজের বড়ত্বে, ওই জল বৃষ্টি হয়ে নর্দমায় পড়লো। ওই জল বৃষ্টি হয়ে দূষিত মাটিতে পড়ে, তখন কি হবে জলগুলো? নর্দমায় পড়লে, ড্রেনে পড়লে আর দূষিত মাটিতে পড়লে, তখন ওই সমুদ্রের জল যা শুদ্ধ ছিল, মেঘের জল যা শুদ্ধ বলে নিজেকে গর্ব করে যে আমি এখন আকাশে তুমি নিচে, এখন পড়লো কোথায়? দূষিত হয়ে গেল। যদি অভিমানে খুব উপরে উঠতে ইচ্ছা করে না, তো ওই মেঘরূপ বাতাস ফেলে দিয়ে তোমাকে এমন জায়গায় নামাবে, আগে তো সমুদ্রে তুমি শুদ্ধই ছিলে, এখন নর্দমায় পড়ে দূষিত মাটিতে পড়ে দূষিত হয়ে গেলে। এই জন্য কপটতা, নিজের ভিতরে মান অভিমান এগুলো থাকলে একসময় পড়ে যেতে হয়। কি অপূর্ব দৃষ্টান্ত। সমুদ্রের জল তো সহজে দূষিত হয় না, কিন্তু উপরে ওঠার ইচ্ছা হলো আমার নাম কেউ করে না, কেন আকাশে যাও, আকাশে গিয়ে লাভটা হলো কি, দূষিত জায়গায় তো পড়লে, ওই যে দূষিত মাটিতে পড়ে তুমি নষ্ট হয়ে গেলে। এই জন্য দয়া করে অভিমান, এ দেখুন হনুমানকে কেন জগতের অন্যতম শ্রেষ্ঠ ভক্ত বলা হয়, কারণ স্বয়ং শঙ্কর স্বয়ং শিবই হনুমান রূপে প্রভু সেবার জন্য এসেছিলেন, কিন্তু কোনোদিন হনুমানের চিত্তে অভিমান বা অহংকার আসেনি। সুগ্রীব রাজ্য নিয়ে নিল কিষ্কিন্ধার, বিভীষণও রাজ্য নিয়ে নিল, কিন্তু হনুমান সব করলই তো হনুমান, কিন্তু হনুমান প্রভুর চরণ ছাড়া আর কিছু চায়নি। বলে দেখো হনুমানের তো পাওয়ার কথা ছিল সবই, কিন্তু হনুমান চিরদিন প্রভুর চরণে পড়ে সেবা করতে লাগলো, কিছুই চায়নি। এখন আমাদের জীবনে এই যে অভিমান, বড়ত্ব, গর্ব, ছল চাতুরি, এইগুলো ক্রিয়া হচ্ছে না। নাম হচ্ছে, হরিকথা হচ্ছে, ক্রিয়া হচ্ছে না, অভিমানে উপরে উঠছে আর পড়ে যাচ্ছে। সমুদ্রে ছিলি তো ভালোই ছিলি বাবা, তোর দূষণ হতো না, পচা জলে মিশতে হতো না, আকাশে উঠে হলো কি, লাভলি তো সেই জায়গায়। এই জন্য অভিমান আমাদের ক্ষতি করে দিচ্ছে, কপটতা আমাদের ক্ষতি করে দিচ্ছে। এই জন্য ভগবান শঙ্কর উনি কি বলে না ভোলা মহেশ্বর, ভোলা মানে উনি এমন যে উনি সবকিছু ভুলেই যান। আরে ভুলে যান কি? এক ওষুধ তপস্যা করে বলছে বর দিন। শিব ঠাকুর বলছে কি বর? বললে আমি যার মাথায় হাত দেবো সে যেন ভস্ম হয়ে যায়। তথাস্থ, একবারও ভাবলেন না। তথাস্থ বলে তাহলে শিব ঠাকুর এক কাজ করুন, আপনি যে বর দিলেন এই বরটা খাটলো কিনা আপনার মাথায় গিয়ে দিন। তার মানে ওর ইচ্ছায় এই বর নিয়ে শিবকে ভ্যানিশ করে কৈলাস আর পার্বতী নিয়ে নেবে। অসুররা ভজন করে তো ভোগের জন্য। তো শিব ঠাকুর তখন ওর ভয়ে দৌড়াচ্ছে, নিজে বর দিল, মাথায় হাত দিলে। এমন আত্মভোলা ভগবান শঙ্কর, যিনি স্বয়ং ঈশ্বর, হর হরি অভেদ, তিনি এত ভোলা কেন? জগৎকে শিক্ষা দিচ্ছেন সরল হও। প্রতিটা মানুষ এখন আমরা বড় ভেতরে এক আর বাইরে আর এক। বাইরের ব্যবহার দেখে বোঝা যায় না ভেতরটা এমন। এই জন্য এই যে কপটতা, ভেতর বাইরে এক না করা, সরলতা না থাকা, এগুলি হয়ে গেছে। নাম নিচ্ছি কিন্তু রুচি হচ্ছে না, হরিকথা শুনছি কিন্তু স্বভাব বদলাচ্ছে না, যাগযজ্ঞ করছি কিন্তু সমাজের কোনো পরিবর্তন হচ্ছে না। কারণ আয়নার উপরে তো কাদা লাগানো, ধুলো লাগানো, ওখানে দেখতে পাবে না। তেমন ভগবানও তোমার হৃদয়ে ধরা দেবে না সরল না হলে, নিষ্কপট না হলে। ভগবান শঙ্কর দৌড়াচ্ছে, ত্রিভুবন দৌড়ে দৌড়ে শেষে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে বলছেন বাঁচান, ও তো আমাকেই ভ্যানিশ করবে। ভগবান তখন মোহিনী রূপ ধরে এসে, সেই চিরমন ভোলানো মোহিনী রূপ ধরে এসে বলছেন, আর তুমি কি পাগল, আর এক পাগলের পেছনে ছুটছো? আরে উনি কখন কাকে কি বলেন ঠিক নেই, মাথায় হাত দিলে সে ভস্ম হয়ে যাবে। একবার পরীক্ষা করে দেখেছো কথাটা উনি ঠিক বলেছেন কিনা? বলে তাও তো ঠিক, দৌড়ে বেড়াচ্ছি, বর তো দিলেন। বলো ভোলা মহেশ্বর, ভোলাই যার নাম, সে কি ভুলে কি বলে। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি মাথায় হাত দিয়ে দেখো তো কথাটা সত্য কিনা। অসুররা কি পাগল? বলে তুমি চালাকি করছো, আমি মাথায় হাত দেবো আর আমি শেষ হয়ে যাই। হ্যাঁ, আমার মাথায় হাত দিতে বলছে মানে আমি শেষ হয়ে যাই। বলে দেখো আমি তোমাকে তা বলছি না, তুমি এক কাজ করো, তুমি পাঁচ সাত ইঞ্চি উপরে হাত দিয়ে দেখো তাপ হচ্ছে কিনা। যে মাথা কি হিটার যে তাপ হবে? ভগবানের কি কৌশল! যদি তাপ হয় তাহলে জানবে অভিশাপ কাজ করবে, আর যদি দেখো ঠান্ডা তো হাত দিয়ে দেখো কিছুই না, ভোলা যাকে তাকে যা তা বলে। ও তো মোহগ্রস্ত ছিল, কাম কামনা ভেতরে থাকলে সুবুদ্ধি কাজ করে না। দেখবেন কোনো ভোগের চিন্তা যখন কামের চিন্তা আসবে আপনার বুদ্ধি কাজ করবে না, বুদ্ধি মোহগ্রস্ত হয়ে যাবে। তো উনি মাথার উপরে হাত দিয়ে দেখছেন না তাপ তো নেই, তাহলে মনে হয় ঠিক নাই, যেই নিজে দিয়েছেন ভ্যানিশ। শিব ঠাকুরকে বলছেন ভোলা মহেশ্বর, আপনি যাকে তাকে যা তা দিয়ে বসেন, একবার ভাববেন তো। এই হলো ভগবান শঙ্কর, তিনি নিজে কত সরল।
দেখুন, সরল না হলে ভগবান শঙ্কর মঙ্গলময় কেন, কল্যাণময় কেন? তার কৃপাও তেমনি। সরল লিখবেন, সবাইকে বিশ্বাস করে। শিশু যেমন আগুনকেও ধরতে যায় বিশ্বাসে, তো শত্রু মনে করে না কাউকে। তো সরলতার এমন একটা মহিমা আছে যে দেখুন, একবার এক চোর শিবরাত্রির দিনে নগরে গিয়েছে চুরি করতে। কিন্তু শিবরাত্রি মানেই তো সনাতনীর ঘরে, হিন্দুর ঘরে সব রাত জাগে। শিবরাত্রি চার প্রহর ভগবানের অভিষেক, অর্চন, কীর্তন, বন্দনা, পূজা করতে থাকে। তো চোর মনে করেছে আমি তো জানতাম না শিবরাত্রি, তো সবাই জেগে আছে, আজ আর চুরি করা। তো যেতে যেতে একে তো ক্ষুধায় কাতর ক্লান্ত, যেতে যেতে দেখছে একটা মন্দির। বলে হ্যাঁ, এইখানে অন্তত ফল জল মিষ্টি কিছু পাবো, আর কিছু পেলে টাকা পয়সা ঘন্টা যা পাই নিয়ে যাব। মন্দিরে গিয়ে দেখছে এটা কৃষ্ণ মন্দিরও না, রাম মন্দিরও না, এটা শিব মন্দির। বলে হতভাগা, এমন জায়গায় এলাম, কারণ শিব মন্দিরের দরজা জানলাই থাকে না। আচ্ছা, রাম হলে নাকি একটা তীর ধনুক থাকতো, তাও তো বিক্রি করে কিছু তো হতো, যাই হোক ঠাকুর হলে। কৃষ্ণ হলে হাতে একটা বাঁশি থাকতো, মুকুট থাকতো, এ ব্যাটার তো কিছুই নেই, শিবলিঙ্গের বা কি থাকবে? এই ব্যাটার তো কিছুই নেই। আসলাম তাও ঘুরে ঘুরে ওই সব শিবের মাথায় দিয়ে গেছে এটা ওটা, গিয়ে দেখে ধুদ্রর ফল। বলে এ খেলে তো খাওয়ার বস্তুও না, একে যা দেয় সবই উল্টো পাল্টা। ও তখন মন্দিরে একটু বিশ্রাম নিতে গিয়ে দেখে শিবের মা মানে বিগ্রহের উপরে একটা ঘন্টা টানানো আছে। বলে এইটাই তো, একেবারে যে কিছু নেই তা না, ঘন্টাটাই খুলে নিয়ে যায়। চোর মনে করে ঘন্টা হাত দিতে যাচ্ছে, কিন্তু ও হাতে পাচ্ছে না। হঠাৎ মনে করেছে তাই তো শিব বিগ্রহের উপরেই পা দিয়ে পারি না, এর উপর পা না দিলে এখানে মই পাবো কোথায়? ও সরল প্রাণে শিবের মস্তকের উপরে পা দিয়ে যেই ঘন্টা ধরেছে, ঘন্টা বেজে উঠেছে, সঙ্গে সঙ্গে শঙ্কর প্রকট হয়ে গেছে। শঙ্কর প্রকট হওয়ার পর বলছে ভূত না তো, পা দিলাম অপরাধে ভূত প্রেত আসলো না তো? বলে ভয় নেই, আমি ভগবান শঙ্কর। বলে তুমি প্রকট হলে তোমার উপরে পা তুলে দিলাম, শরীর তুলে দিলাম। বলে ওই জন্য তো প্রকট হলাম। সবাই বিল্লপত্র দিয়ে গেছে, ডাবের জল দুধ দিয়ে গেছে, তুই তো নিজেকেই তুলে দিলি আমার উপরে, তুই তো নিজেকেই আমার উপরে তুলে দিলি। হ্যাঁ দেখুন, আপনি একটা ধূপ কাঠি দিলেন, কিন্তু মিষ্টান্ন দিলেন, ফল দিলেন, ভগবান বললেন ওগুলোর আমার অভাব, তুই নিজেকেই দে না আমাকে। তো ও তো পুরোপুরি তুলে দিয়েছে, একবার শিবের মাথার উপরে নিজে তুলে দিয়েছে। বলে এই জন্য তো আমি প্রকট হলাম, যা বর চেয়ে নে। ঠাকুর তোমার এত করুণা, অন্য দেবতা হলেই তো ক্রোপ করত, তোমার উপরে তুলে দিলাম, কিন্তু ভগবান শঙ্কর মনে করলেন না, ও তো আমাকেই দিয়ে দিয়েছে। এই জন্য সরল হতে হবে। বর্তমান সমাজ বলি, পরিবার বলি, এই সরলতার অভাবে আর কপট কপট শূন্যতা না হলে ভগবানের কৃপা হয় না। আমি অনেকদিন আগে একটা ঘটনা আপনাদের শুনিয়েছিলাম, আবারও শোনাই। দেখুন সরলতার কি মহিমা। এক ব্যক্তি ছোটবেলা থেকে রঘুনাথ তথা রামচন্দ্রের ভক্ত ছিল। উনি ছিলেন পাটনি, মানে যারা খেয়া পারাপার করে। এখন তো নদী মরে যাচ্ছে, এই পাটনি এইসব শব্দগুলো এখন উঠে যাচ্ছে। পাটনি কাকে বলে বর্তমান প্রজন্মের ছেলে মেয়েরা না বুঝালে বুঝবে না যে পাটনি কাকে বলে। তো উনি ওই খেয়া পারাপার করেন, কেউ কিছু জিজ্ঞাসা করলে লেখাপড়া না জানা গ্রামের এই সরল ব্যক্তিটি বলে যান, সব রঘুনাথ জানে, আমার যা কিছু সব রঘুনাথের হাতে, রঘুনাথ যা করে তাই। ওই যে কিছু কিছু মানুষ এমন আছে সরল প্রাণে বলে আমার রঘুনাথ যা করে। এই করতে করতে ছোটবেলা থেকে ওই অভ্যাসই হয়ে গেছে। কিন্তু মেয়ের বিবাহ যোগ্য হয়ে গেল। তো এই পাটনি কতই বা অর্থকড়ি পায় খেয়া পারাপারি করে। দুটো ছেলে এসে বলল, মহাজনের কাছ থেকে বিশ হাজার টাকা সুদে নিয়ে এসো, আমরা দুই ভাই আর তুমি খেটে খুটে দুই বছর সময় নিয়ে এসো, আমরা ও ঋণ শোধ করে দেব সুদ আসলে। মেয়ের বিবাহ হয়ে গেল, বিশ হাজার টাকা স্টাম্পে লিখে নিয়ে আসলো। সত্য ঘটনা শুনুন। তো দুই বছর খেটে খুটে তারা সুদ আসলে যখন দিতে গেছে, তখন দেওয়ার পরে উনি খাতা বের করে বলছেন সই করুন, টাকা শোধ করলেন, এই জমা করা হয়েছে, সই করুন। তখন বলছে আমি তো সই জানি না। বলি তুমি তো সাক্ষীও আনোনি, তুমি যে দিচ্ছ সাক্ষী নেই। বললো সব আমার রঘুনাথ জানে, আমার রাম জানে। কিছু মানুষ এরকম আছে না সরল লোক, বলছে আমার রঘুনাথ জানে। তখন ওই মহাজনের মাথায় পাপ বুদ্ধি এসে গেছে, সব যখন রঘুনাথ জানে তখন একে ঠকানো সহজ হবে। উনি টাকাটা জমা করেননি মূল খাতায়, জমা না করে উনি বলছেন ঠিক আছে পরিশোধ হয়ে গেল। এক সপ্তাহ পরে উনি কোর্টে কেস করেছেন যে সময় অতিবাহিত হয়ে গেছে, উনি টাকা পরিশোধ, এই টাকা পাও না। তো কোর্ট থেকে নোটিশ এসছে। উনি বিকালে বা সন্ধ্যার দিকে রাম মন্দিরে গিয়ে বসে বসে রঘুনাথের নাম জপ করতেন, ভগবানের নাম জপ করতেন। নোটিশ ধরিয়ে দেওয়ার পরে বলছেন আগামীকাল বা দুদিন পরে কোর্টে তোমার হাজিরার দিন, এই নাও।
তো পূজারীকে দেখাচ্ছেন, দেখুন তো আমার হাতে কি দিয়ে গেল। তো বলে এটা তো কোর্টের নোটিশ, তুমি টাকা শোধ করনি? বলে হ্যাঁ আমি তো টাকা দিয়ে এসেছি। বলে তোমার নামে এই টাকার কারণে কোর্টে নোটিশ এসছে, তোমাকে যেতে হবে। সরল লোকটি কোর্টে গেলেন। মহাধর্মাবতার জজ সাহেব জিজ্ঞাসা করছেন, আপনি টাকা পরিশোধ করেছেন? বলে হ্যাঁ ধর্মাবতার, আমি তো টাকা তাকে দিয়ে দিয়েছি। মহাজন বলছে দেইনি, এই দেখুন দিলে তো সই থাকবে, হ্যাঁ সাক্ষী থাকবে, কিছুই নেই। জজ যারা তাদের তো একটা অনুভূতি আছে, ওই জায়গায় যেতে গেলে তাদের অনেক বিদ্যা অনেক যোগ্যতা লাগে। দেখছে এই লোকটা গ্রামের সরল, একে ঠকাচ্ছে না তো মহাজন। ওনারা বুঝতে পারেন, ওনারা অনুভব করে বলছেন এই লোকটা ঠকছে না তো। তখন জজই প্রশ্ন করছে, আচ্ছা তুমি যখন টাকা পরিশোধ করেছিলে সাক্ষী স্বরূপ তোমাদের পাশে কেউ ছিল? উনি ওই একই কথা, আমার রঘুনাথ ছিল। তো জজ মনে করেছে রঘুনাথ নামের কোনো ব্যক্তি হয়তো ওর সাথে ছিল। উনি এক সপ্তাহ বাদে কোর্টের নূতন দিন নির্ধারণ করে বললেন আগামী দিনে ওই রঘুনাথকে হাজির করা হোক। জজ রঘুনাথ বলতে বুঝেছেন ওনার সাথে কোনো ব্যক্তির নাম। হঠাৎ করে জজ এগলাস থেকে নেবে এক পেশকারকে বলছেন, আমি খরচ দিচ্ছি, জানতো লোকটা বড় সরল, ও পারবে কিনা সাক্ষীকে আনতে, আপনি ওই রঘুনাথের খোঁজ করে ওর গ্রামে কিছু খরচ দিয়ে আসুন, নোটিশটা ধরিয়ে দিয়ে আসুন যে জজ সাহেব আপনাকে হাজির হতে বলেছে। এখন আগামীকাল কোর্ট। উনি তখন ওই প্রভুর চরণে বসে বসে বলেন, প্রভু আর যে নোটিশটা এনেছিল সেই নোটিশটা রামচন্দ্রের চরণে রেখে দিয়েছি, তুমি তো সব জানো, তোমারই তো সব জানা, আমি তো তোমায় ছাড়া কিছু জানি না, তুমি তো সবখানেই আছো, সবকিছুর সাক্ষী চরণে রেখে দিয়েছে। আর বসে বসে ওই পূজারি উনি জপ করছে, রঘুনাথ রঘুনাথ জয় শ্রী রঘুনাথ জয় শ্রী রঘুনাথ। এখন ওই যে পেশকার পুরো গ্রামে রঘুনাথ বলে কাউকে না পেয়ে দেখছে জপ করছে জয় শ্রী রঘুনাথ, বলছে এই হবে তাহলে আমি আর কত ঘুরবো। ওর হাতে নোটিশ ধরিয়ে দিয়ে মোটামুটি ওর কাছে একটা সই নিয়ে চলে গেছে। পূজারি সব বুঝতে পেরে সারা রাত রামচন্দ্রের মন্দিরে গিয়ে কাঁদল আর বলল, ঠাকুর তুমি তো সরলকে ঠকাও না, সরলতা তো তোমার কে পাওয়ার, তোমার কৃপা পাওয়ার সব থেকে বড় গুণ। প্রভু সারাটি জীবন ও রঘুনাথ জানে রঘুনাথ জানে বলে তোমার উপরে ভরসা করেছে, কালকে কোর্টের দিন কৃপা করো। কোনো শুদ্ধ ভক্ত যদি ভগবানের চরণে চোখের জলে কোনো প্রার্থনা করে, এটা ভগবানের আসন পর্যন্ত টলে যায়।
প্রভু কাল কিন্তু তোমাকে সাক্ষী দিতেই হবে, তুমি বলেছ তুমি জীবের সাক্ষী স্বরূপ, গীতাতে সর্বাদি সাক্ষী ভূতাম। সারা রাত কাঁদলো, আর এই সরল লোকটি ভরসা করে আছে আমার রঘুনাথ জানে। পরের দিন ভোর উঠে রান্না করে ভোগ লাগিয়ে ঠাকুরকে পোশাক পরিয়ে দিল। ঠাকুর আজকে তুমি সাক্ষীর কাঠগড়ায়। পূজারি কাঁদছে আর বলছে, সবাই তোমার এখানে মিষ্টি আনে, ফল আনে, অর্থ আনে, আজ তোমার নামে নোটিশ এসছে। প্রভু আজ তোমার নামে, রঘুনাথের নামে নোটিশ এসছে, তুমি তুমি ওকে রক্ষা করো। কি বলবো আপনাদের, কোর্টে দাঁড়িয়ে যখন সাক্ষীকে ডাকা হয়, রঘুনাথ হাজির হো, রঘুনাথ হাজির হো, ওদের ভাষায় বলে। রঘুপতি রামচন্দ্র এই সরল ভক্তের বিশ্বাস আস্থা স্থাপনের জন্য বৃদ্ধ রূপ ধরে গিয়ে বলছেন, ধর্মাবতার আমি রঘুনাথ, আমি এসেছি। হঠাৎ জজ সাহেব তাকিয়ে দেখে পুরো এগলাসটা আলোয় ভরে গেছে, একটা দিব্য গন্ধ চারিদিকে ভেসে আসছে। ওনার দিকে উনি দৃষ্টি পেয়ে, ভগবান যদি এই রূপে আসেন। কাঠগড়ায় উঠে দাঁড়িয়ে বলছেন, আপনি রঘুনাথ? বলে, হ্যাঁ আমি সাক্ষী, আমি জানি উনি টাকাটা শোধ করেছেন। আপনি কোর্টের পুলিশ পাঠিয়ে, সেবককে পাঠিয়ে ওনার আলমারি থেকে মূল খাতাটা নিয়ে আসুন, ওখানে জমা করা আছে, কিন্তু এগ্রিমেন্ট যেটা কাগজ তাতে উনি জমা করেননি, ঠকাবে বলে। পুলিশকে দিয়ে মহাজনের মূল খাতায় জমা দেখে মহাজনকে সাজা শুনিয়ে দিল আর বলল যে আমরা দুঃখিত, কোর্টে আপনার মতো সরল মানুষকে আসামি করা হয়েছে। সসম্মানে তাকে বিদায় দেওয়ার পরে যখন কোর্ট থেকে অদৃশ্য হয়ে গেল এই বৃদ্ধরূপ রঘুনাথ সাক্ষী দিতে, তখন জজ সাহেব এগলাস থেকে নেমে ওনার অবসর ঘরে গিয়ে বললেন, ওই ভদ্রলোককে ডাকো তো। ডাকার পরে বলছেন, তুমি যে রঘুনাথের কথা বলেছিলে, ইনি কি সেই রঘুনাথ সাক্ষী? বলছেন, না ধর্মাবতার, রঘুনাথ মানে আমি আমার প্রভু রামচন্দ্রের কথা বলেছি, আমার পাশে তো কোনো ব্যক্তি ছিল না। বলে তাহলে উনি কে? বলে হবে হয়তো আমার রঘুনাথ কৃপা করতে এসেছিল, আমার তো কোনো বিদ্যা বুদ্ধি নাই, আমার তো কোনো জনবল অর্থবল নাই, হয়তো উনি আসবে। যখনই শুনলেন আমি ওনাকে চিনি না, জজ তো অনুভবী তো, রাত্রে স্বপ্নেতেই বললেন, জজ সাহেব আমার সরল ভক্তের রক্ষার জন্য আজ আমি তোমার কাঠগড়ায় সাক্ষী দিতে হাত জোর করে উঠেছিলাম। তার পরের দিনই উনি পাটনার কোর্টে, এটা বিহারের পাটনায়, পাটনার কোর্টে গিয়ে উনি চাকরি ছেড়ে দিয়ে বৃন্দাবনে চলে গেলেন। উনি বলতে থাকলেন, আজ ভগবানকে আমি কাঠগড়ায় দাঁড় করালাম, ভগবান হাত জোড় করে আমার সামনে কাঠগড়ায় উঠলো আর আমি দাঁড় করালাম। উনি এত বড় চাকরি ছেড়ে, জজগিরি ছেড়ে বৃন্দাবনে গিয়ে, এটা বেশি দিন আগের ঘটনা না, ওনাকে তবে কি বলে ডাকতো জানেন বৃন্দাবনে? ওনাকে ডাকতো জজ সাধু।
উনি জজ ছিলেন বিদায় সবাই ডাকতো বৃন্দাবনে জজ সাধু। ঘটনাটা উনি নিজে মুখে বলেছিলেন বৃন্দাবনবাসী বৈষ্ণবকে, আমার জীবনের এই জজ থেকে আজকে বৃন্দাবনের এই ধুলায় আসার কারণে যে আজ ভগবানকেই আমি কাঠগড়ায় তুলেছি। আমি যেটা বলতে চেয়েছিলাম, একটু সরল হৃদয়েই ভগবান কৃপাটা করে। সরলতাই এমন একটা গুণ যেটা আমরা হারিয়ে ফেলেছি। আমরা কেউ এখন, আর সমাজটাও এখন তৈরি হয়েছে এমন করে যেখানে সরলতা দেখাতে গেলে আপনি টিকতে পারবেন না। আপনি সরল হবেন তো শেষ হয়ে যাবেন। কিরকম জানেন, রাস্তায় একটা লোক পড়ে গেছে, জল পিপাসার জন্য চিৎকার করছে, কিন্তু মানুষ এখন এগিয়ে আসে না। কেন জানেন? আপনার জল পেয়ে যদি ওখানে ওখানে মারা যান, থানায় এসে আপনাকে ধরবে যে আপনি কোনো কারণে ওনাকে মেরে ফেলেছেন জলে কিছু দিয়ে। মানুষ উপকারও করতে ভুলে গেছে এখন। সরলতার কোনো মূল্য এখন, যে সরল হয় মানুষ তাকে ঠকায়, যে সরল হয় তার সমাজে মূল্যায়ন করে না। সমাজ ব্যবস্থাটাও এমন হয়েছে এখন কাউকে উপকার করতে গেলেও আপনি ঠকে যাবেন। এই জন্য মানুষ এখন সহজে মানুষের বিপদে এগিয়ে যায় না। জল খাওয়ালেন, আমি কলকাতার একবার রেলে উঠেছি, আমার পাশে যিনি তিনি রেলের উচ্চ মানে উচ্চস্তর একজন কর্মকর্তা। উনি বললেন, আমার জীবনে সাধু এরকম একটা ঘটনা ঘটেছিল। একবার হার্টের এক পেশেন্ট যন্ত্রণায় কাতর হয়েছিল, আমি চেন টেনে ফাইন দিয়ে তাকে হাসপাতালে নেওয়ার পর উনি মারা যান। থানায় এসে আমাকে দুই দিন আটকে রাখে, আপনি তাকে এনেছেন, আপনি ভর্তি করেছেন, কি কারণে কি, পরে অবশ্য মুক্তি পান। এই উপকার কে করতে যাবে এখন? যে সমাজটা এমন একটা জটিল হয়ে গেছে, কেউ কারো উপকার করতেও সরলতার স্থানটা নেই। এই জন্য সমাজ এত কঠোর হয়ে গেছে। সব জায়গায় নিষ্ঠুরতা, দয়া মায়া এগুলি মানুষ ভুলতে বসেছে, উপকার মানুষ এগুলো ভুলতে বসেছে। এই জন্য যত গুণ আছে তার মধ্যে শ্রেষ্ঠ গুণ হলো সরলতা। ভগবান শঙ্করের চরিত্রে এটাই আছে। এই জন্য গাও গাও সবে গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। সরলতাকেই ভগবান মূল্যায়ন করেন। আচ্ছা, ভগবান কারো বাইরের হাব ভাব দেখেন না, কে কত মালা তিলক ধারণ করেছে, কার কত বুদ্ধি, কে কার কত কণ্ঠ, কে কত ভালো বক্তা। ভগবান ভাবগ্রাহী, তিনি ভাবের দিকে তাকান, হৃদয়ের দিকে তাকান, ওখানে সরলতা গুণ আছে কিনা, ওইখানে এই গুণ আছে কিনা। এই জন্য আমাদের সরল হতে হবে। সরলতা আজ আর পাওয়া যায় না। সহজ সরল মানুষগুলিকেই এখন আমরা বোকা ভেবে ঠকাতে ব্যস্ত।